বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আপনারা তো আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে বিয়াল্লিশ শতাংশ একটা জায়গা দেখাবো। এটা হচ্ছে আমাদের নোয়াখালী জেলা, কবিরহাট উপজেলা, নলুয়া গ্রাম। তো এই যে এখানে তিনটা রাস্তা আছে আপনার, এই যে এই তিনটা রাস্তা কিন্তু পাকা রাস্তা, তিন রাস্তার মোড় এটা। এই যে দেখেন, এখান দিয়ে সামনে গেলে চৌকিদারের বাজার নলুয়া। আর এই রাস্তা এটার মাথায়, এখান থেকে সর্বোচ্চ হাঁটে গেলে আপনার দুই থেকে তিন মিনিট লাগবে বাজারে যাইতে। তো ওখানে স্কুল, মাদ্রাসা, মসজিদ সব কিছুই আছে আপনার। আর এটা দিয়ে সোজা গেলে আবদুল্লাহ মিয়ারহাট কলেজ, এটা কলেজ রোড নাম পরিচিত। আর এটা দিয়ে সামনে গেলে বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় রোড এবং কি সোনাপুর যাওয়া যায়। তো এই লোকেশনে আসতে আপনারা তিনটা জায়গা, তিনটা রাস্তা দিয়ে আসতে পারবেন তিন জায়গা থেকে। তো এই রাস্তার পাশে আপনার এই যে রাস্তা থেকে একটা ফলট ভিতরে একটা জমি আছে আপনার। এই যে পিছনে একটা পিলার দেখা যাইতেছে, পিলারের সামনে এই যে এই জায়গাটা, এই ধানালা এই জায়গাটা, এখানে বিয়াল্লিশ শতাংশ জায়গা। তো এখানে এই যে আপনাদেরকে একটু দেখা দিই, এটা হচ্ছে ফাঁকা রাস্তা। এখান থেকে এই যে ফাঁকা রাস্তার মাথা এটা। তো এখানে আপনার রাস্তার জন্য এখান দিয়ে জায়গা আছে যে রাস্তা সরকারি রাস্তা হবে, এবং কি রাস্তাটা ওই দিক থেকে হয়ে আসছে। তো এখানে আপনার বিয়াল্লিশ শতাংশ জায়গা আছে। এই দক্ষিণে ওনাদের বাড়ি পর্যন্ত, এই বাড়িটা পর্যন্ত, এবং আপনার পশ্চিমে এই বাড়িটা পর্যন্ত, আর উত্তরে কান্দি। এখানে স্কোয়ারের একটা জায়গা আছে আপনার বিয়াল্লিশ শতাংশ। তো দেশ ও প্রবাস থেকে যারা একটু সস্তায় জায়গা খুঁজতেছেন যে আমরা একটু ফাঁকা রাস্তার পাশে বা আপনার স্কুল, মসজিদ, মাদ্রাসা, বাজারের পাশে একটা জায়গা নিব মোটামুটি কম প্রাইসের ভিতরে, তো আপনারা এই জায়গাটা দেখতে পারেন। এখানে বিয়াল্লিশ শতাংশ জায়গা আছে। তো কেউ চাইলে আমরা এখানে আপনার এই দুই তিনটা ভাগে দিতে পারবো। আপনার হয়তো কেউ পনেরো ডিসিম করে নিতে চায়, তো ওই সিস্টেমও দেওয়া যাবে, বা দুইটা ফ্যামিলি বিশ ডিসিম করে একুশ ডিসিম করে নিতে চায়, ওই সিস্টেমও জায়গাটা দেওয়া যাবে। তো আপনার এটা হচ্ছে এই যে উপরে বিদ্যুতের লাইন আছে, আর এটা হচ্ছে চলাচলের রাস্তা। এখানে কিন্তু অনেকগুলো ফ্যামিলি আছে, এই একটা ফ্যামিলি, ভিতরে ফ্যামিলি, এবং আপনার এই যে আশেপাশে সবগুলো ফ্যামিলি। তো এখানে সবাই কিন্তু এই এই রাস্তা দিয়ে কিন্তু চলাচল করে, এই ভিতরের লোকগুলো যেগুলো আছে। তো এখানে এই রাস্তাটা কিন্তু ভিতরে থেকে ওই দিক থেকে রাস্তা হয়ে আসছে। ওই যে প্রথম দেখাছিলাম যে আপনার সাইড রাস্তার সাথে যে মিলবে, তো পিছন থেকে রাস্তাটা হয়ে যাচ্ছে। এখানে হয়তো একটু রাস্তা বাকি আছে, তো এই রাস্তাটা হয়ে যাবে আপনার আগে পরে হয়তো সরকার গঠন হলে এটা করে ফেলবে। আর এই যে দেখেন আপনার এই এখান দিয়ে আপনাদেরকে একটু দেখাই দিই।
এই যে বাড়িটার মাথা পর্যন্ত কিন্তু রাস্তা ওই দিক থেকে হয়ে আসছে। এখানে শুধু অল্প একটু জায়গা বাকি আছে, এটা আগে পরে করে ফেলবে। যেখানে অনেকগুলো ফ্যামিলি আছে, সবাই হাঁটাচলা করতে একটু হয়তো কষ্ট হয়, কিন্তু সবাই মিলিয়ে এটা আবেদন করলে ওইভাবে একটা সরকারি রাস্তা হয়ে যাবে, যেহেতু ওই দিক থেকে হয়ে আসছে। তো দেশ ও প্রবাস থেকে যারা চাচ্ছেন যে একটু অল্প রেটের ভিতরে জায়গা নেবেন, যে বিশ শতাংশ অথবা পনেরো শতাংশ বা বিয়াল্লিশ শতাংশ একসাথে নিতে পারবেন, আপনারা এই জায়গাটা দেখতে পারেন। এটা আপনার নলুয়া মুজা সাবকা বলা হবে। আপনার C S S R S B S খাজনা খারিজ সব কিছু অ্যাকর্ড আছে, খতিয়ান দলিল বায়া দলিল মূল দলিল সব কিছু অ্যাকর্ড আছে। আপনার দেখে বুঝে যাচাই বাছাই করে আপনার জায়গাটা কিনতে পারবেন। তো আপনার যারা নিত্য নতুন এভাবে জায়গা জমির বিজ্ঞাপন দেখতে চান তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর এখানে উপরে বিদ্যুতের সংযোগ আছে এবং কি আশেপাশে এই যে সবগুলো ফ্যামিলি, এই যে এগুলো সবগুলো বাড়ি। এ এখান থেকে সামান্য একটু এই রাস্তা হইলে কিন্তু হয়ে যাবে। তো আপনারা কেউ যদি চান যে আমরা কিনে রেখে দিই ভবিষ্যতে বাড়ি করবো, রাস্তাঘাট হইলে তাও করতে পারবেন। আর এটা কিন্তু আপনার এখান থেকে যারা সোনাপুর অথবা বসুরহাট থেকে ওই দিক থেকে আসবেন তারা এখানে দুইভাবে আসতে পারবেন। সোনাপুর থেকে যারা আসবেন তারা আপনার প্রযুক্তি বিশ্ববিদ্যালয় হইয়া জায়গায় লোকেশন আসতে পারবেন, জনতা বাজার লাঙ্গার দোকান হইয়া। আর ফেনী বসুরহাট থেকে যারা আসবেন তারা কবিরহাট হইয়া কালামুন্সি মিয়ারহাট হইয়া সোজা আপনার ধানসিঁড়ি ইউনিয়ন পরিষদের পাশে এই জায়গাটা চৌকিদার বাজার নলুয়া আসতে পারবেন। আসি আপনারা দেখে বুঝে শুনে জায়গাটা ক্রয় করতে পারবেন। কাগজপত্র অ্যাকুরেট সব কিছু ক্লিয়ার আছে। আর আপনার এই জায়গাটা যারা নিতে চান প্রতি শতাংশ জায়গার মূল্য দেওয়া হবে, দেওয়া আছে আপনার মালিক মালিক রেট আঠাশ হাজার টাকা, প্রতি শতাংশ আঠাশ হাজার টাকা, প্রতি ডিসিমেল আঠাশ হাজার টাকা। তো দেশ ও প্রবাস থেকে যদি কারো এই জায়গাটা পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন, আলাপ করবেন। আর এখান দিয়ে এখন সবাই চলাচল করে আপনার এই যে এইভাবে আপনার এখান দিয়ে চলাচল করে না, যে ফ্যামিলিগুলো আছে সবগুলো ওই যে এখান দিয়ে ওই সামনে একটা রাস্তা আছে, এইটা দিয়ে এই যে রাস্তায় যায়, এইটা হচ্ছে মেন রাস্তা। তো আপনারা এই রাস্তাটা হওয়া পর্যন্ত এইভাবে চলাচল করতে পারবেন। আর পরবর্তীতে যদি রাস্তাটা হয়ে যায় তখন আপনারা এই রাস্তা দিয়ে চলাচল করবেন। তো যদি কারো প্রয়োজন হয়, জায়গাটা পছন্দ হয়, আপনারা যোগাযোগ করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।